ভিউয়ার্স, আজ দু হাজার চব্বিশ সালের জুন মাসের দশ তারিখ, দিনটি অত্যন্ত চমকপ্রদ ছিল। তো প্রাত্যহিক কাজ শেষে বিদ্যালয়ে গিয়েছি। বিদ্যালয়ে গিয়ে সেখান থেকে কাজ শেষে বাসায় এসে কণিকা দিদিকে এবং কণিকা দিদির ছেলের বউ এবং আশেপাশের অনেক বৌদিদের নিমন্ত্রণ দিয়েছি বাসায় একটু নাস্তা করবে বলে। তো ইতিমধ্যে সকলে এসেছে। তো বউয়ের নাম মিথিলা, মিথিলাও এসেছে। তো ওদের জন্য একটু খিচুড়ি রান্না করলাম আর একটু সামান্য নাস্তার ব্যবস্থা করলাম। আসলে একটু গল্প গুজব করব বলেই সকলকে ডেকেছিলাম, খাবার দাবার কিছুই না আসলে। আর একটু ফল টল দিয়েছি। সব কিছু মিলেই আমার ঘন্টা দেড়েকের মধ্যে আমার সব কাজ শেষ হয়ে গিয়েছে। এখন ওরা সকলে এসেছে। দেখুন অন্বেষা আর আবির্ভাব নিজের মতো করে একটু সময় কাটাচ্ছে। তারপরে কিছুক্ষণ পরেই এক একটা করে নাস্তা এনে দিচ্ছে। তো সব কিছু মিলেই সন্ধ্যাটা আমার খুব ভালো লেগেছে। তো আমি সামান্য একটু ভিডিও আমি শর্ট ভিডিওতে নিয়েছিলাম, সেটা দিয়েছিলাম। আর এখানে একটু সামান্য ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা দিয়েছিলাম। আসলে কাজের ফাঁকে আর তেমন ভিডিও করা হয়নি। যে যেভাবে আছে আমি বাস্তব চিত্র নিয়ে ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আর এদিকে আবির্ভা খিচুড়ি খাচ্ছে, ও বলছে মা খুব মজা হয়েছে। এরপরে কণিকা দিদি আইসক্রিম এনেছে, কোক এনেছে, সেগুলো এক এক করে ফ্রিজে রেখে ঠান্ডা করে ওরা খাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বৌদিরা এবং এক ভাবি এসেছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ছোট্ট আরাধ্যাকেও ও বিভিন্ন ধরনের নাচ করছে। তারপরে এক এক করে সকলকে শরবত দেওয়া হয়েছে, কোক দেওয়া হয়েছে। সব কিছু শেষে আমিও ওদের সাথে একটু নাস্তা করেছি। তো সব কিছু মিলেই মনোমুগ্ধকর একটা সন্ধ্যা আমি উপভোগ করেছি, আমার কাছে বেশ ভালো লেগেছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। অনুরোধ করব আমার চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন এবং যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন সদস্য হবেন। তো ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।